আর জি কর হসপিটালের নারকীয় ঘটনার প্রতিবাদে আমরা কোলাঘাট আপনি মাইকের সামনে
আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়, আমরা করব জয় নিশ্চয়।
সমবেত হয়েছেন, তাদের জানাই সংগ্রামী অভিনন্দন। মা বর্ণের মধ্যে এখানে
একজন মা বর্তমানে প্রত্যেকটা মায়ের ওকে ভাবতে হবে আমরা কিভাবে তাদের সন্তানদের মানুষ সন্তানদের।
আর জি কর হসপিটালের প্রাক্তনী অলসো, ওখানকার আমি প্রাক্তন ছাত্র। তো আজকে যে ঘটনাটা ঘটেছে, মানে আমরা ভাবতেই পারি না। আমরা যখন যখন ওই কলেজে আমরা ছাত্র ছিলাম, এই ধরনের ঘটনা ভাবতেই পারি না। আমরা আমাদের কলিগদেরকে মা বোনের মতোই দেখতাম, সিনিয়রদেরকে মাদের মতো, আমাদের যে কলিগ যারা বোনের মতো দেখতাম। এবং এটা একটা পরিকল্পিত একটা একটা ঘটনা এবং এটা প্রি প্ল্যান, মানে আগে থেকেই পরিকল্পিত ছিল এবং এটা নৃশংস ঘটনা। আমরা দেখতে পাচ্ছেন যে শুধুমাত্র পশ্চিমবঙ্গবাসী নয়, সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবী জুড়ে এটাকে আমরা এই এই যে যে একটা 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 বিভৎস একটা ধরনের একটা যে মানে অত্যাচার করা হয়েছে এবং যেভাবে আমাদের বোনের মতো মেয়েটাকে যেভাবে ওকে টর্চার করে মারা হয়েছে, সেটাকে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আর
যে ব্যানারগুলো আছে ওই ব্যানারের সামনে কেউ থাকবেন না। আজকে বলেছি অনেক মিডিয়ার বন্ধুগণ এসেছেন। আজকের এই প্রতিবাদ, আজকের এই তথ্য প্রযুক্তি।
নিত্য পুণ্য তীর্থে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। একদম স্বাধীনতা দিবসের প্রাক্কালে আমরা দাঁড়িয়ে আছি। আমরা আমাদের ভারতভূমিকে মাতৃভূমি বলে কল্পনা করি। শুধুমাত্র একটাই বোধহয় ফাদারল্যান্ড বলা হয়, যেটা আয়ারল্যান্ড আছে, বাকি সবগুলোকেই আমরা মাতৃভূমি বলি, মাদারল্যান্ড। মা হিসেবে আমরা দেশকে দেখি, সেখানে মায়ের পুজো করি আমরা, কিন্তু রক্ত মাংসের যে মানবী, তাদেরকে আমরা ভোগ্য পণ্য হিসেবে দেখে এসেছি, দেখে আসছি, আর কতদিন দেখব জানি না।
এই যে আরজি করে যাকে আমরা হারিয়েছি, সে আমাদের দেশের, আমাদের রাজ্যের একটা সম্পদ। একটা সম্পদকে আমরা রক্ষা করতে পারিনি। জানি না এইভাবে আর কত মেয়েকে এইভাবে বলি হতে হবে। তবে আমার মনে হয় একটা স্বচ্ছ বিচার ব্যবস্থা তৈরি হওয়া উচিত, সংবিধান ব্যবস্থা পরিবর্তন হওয়া খুব খুব দরকার, যাতে আমরাও পুরুষের সঙ্গে পিছনে নয়, পায়ে পা মিলিয়ে যাতে আমরা হাঁটতে পারি।
আমি তো বলছি, এটা সাধারণ জ্ঞানী হবে।
আমরা তো কালো পুরো কালোই পড়ে চলে এসেছি।
যে স্বাধীনতা দিবস।
We want justice. We want, we want justice.
প্রতিবাদী মহিলা,
Justice for R G Kar.
তার আত্মার শান্তি কামনায়।
R G Kar.